বর্তমানে জলবায়ুর পরিবর্তন একদিকে যেমন কৃষিক্ষেত্রে প্রভাব ফেলছে, তেমনি অন্যদিকে মাছ চাষের ক্ষেত্রেও কিন্তু প্রভাব ফেলছে। আর এই জলবায়ু পরিবর্তনের সাথে সাথে কৃষিকাজেও যেমন পরিবর্তন দরকার, তেমনি মাছ চাষের ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন কিন্তু নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কী কী পরিবর্তন নিতে হবে বা মাছ চাষে গুরুত্বপূর্ণ পরামর্শ জানতে আজ আমি চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার the Newty ইউনিভার্সিটিতে। আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমি আমার সঙ্গে পেয়ে গেছি the Newty ইউনিভার্সিটির ফিশারি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অভিষেক বর্ধন স্যারকে। আমরা স্যারের সঙ্গে কথা বলে মাছ চাষের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। আচ্ছা স্যার, যেটা বলছিলাম যে জলবায়ু পরিবর্তন তো মাছ চাষের ক্ষেত্রেও প্রভাব ফেলে, তো সেক্ষেত্রে মাছ চাষিদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত?
অবশ্যই, অবশ্যই। দেখুন, আজকাল তো জলবায়ু হাওয়া চেঞ্জ হওয়ার জন্য তাপ বাড়ছে, প্রথম কথা। তাপের জন্যে মাছের যে জল যেখানে যেখানে চাষবাস হচ্ছে সেই জলের তাপও বেড়ে যাচ্ছে, ফলে মাছের রোগ তো অনেক সময় আসছে। এখানে চেষ্টা করা হয় আমরা জেনারেলি যেটুকু গাছপালা লাগানো সাইডে, বড় বড় গাছ লাগানোর থেকে ছোটো ছোটো গাছ লাগালেও আরও বেশি উপকার পাওয়া যায়, কারণ শিকড়টা ধরে রাখতে পারে মাটিতে। তো ওটাই জেনারেলি করা হয়, এখনও করি আমরা। এছাড়াও যে তাপ তো অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু তাপের সঙ্গে যে অন্যান্য যে আছে জিনিসগুলোও চেঞ্জ হয়, যেমন পিএইচ চেঞ্জ হয়, ক্ষার যেটাকে বলি ক্ষার, ওটা চেঞ্জ হয়ে যায়। ওগুলো চেঞ্জ করতে গেলে জলের ঠিকঠাক করে প্যারামিটার যেটাকে বলা হয়, যেমন আপনার অক্সিজেন বলুন, কার্বন ডাইঅক্সাইড, জলের মধ্যে থাকে তো এগুলো, এগুলোতেই বেশি মাছ চাষটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি। তো ওগুলোকে দেখে রাখতে হয়। এই জন্যে সবসময় টাইম অনুযায়ী এক সপ্তাহ দু সপ্তাহ অন্তর অন্তর মাছের জল পরীক্ষা নিরীক্ষা করা দরকার।
আচ্ছা, আর একটা যেটা স্যার দেখতে পাই, এখন তো বর্ষাকালে যে সময়টা আমরা বর্ষাকাল বলে জানি সেই সময়টায় বৃষ্টি অনেকটা পিছিয়ে যাচ্ছে।
হুম হুম
তো কৃষকরা সাধারণত গরমের শেষে বর্ষার শুরুতে জমিতে মাছ ছেড়ে দেন, সেক্ষেত্রে এখন এই পরিবর্তনের জন্য কৃষকরা কোন সময়ে মাছ ছাড়তে পারবে?
হুম। এখন ওরকম কৃষকরা তো এখন চারা তো কিনে আনছে, যেই বর্ষাকাল যেটা বলা থাকে, ধরুন আপনার আষাঢ় এ থেকেই মোটামুটি শুরু হয়ে যায় চাষ ফেলা, কিন্তু তার আগে পুকুরটা দেখতে হয়, তৈরি করতে হয়। পুকুরটা যদি একটু শুকনো, মানে কিছু বর্ষার মাঝখানে কিছু বৃষ্টির ফাঁকে যদি পুকুরটা ভিজে যায় তখন অসুবিধা হয়ে যায়, কারণ আমরা চুন মারতে হয় পুকুরের মধ্যে। এই জন্যে কৃষিরা কী করে, পুকুরটা একটু বর্ষার আগে থেকে যখন গরমটা শেষ হতে যাচ্ছে তখনই পুকুর কাটা শুরু হয়ে যায়, কিন্তু পুকুরটা খালি রাখে যাতে ফাটল ধরে পুকুরের মধ্যে। ফাটল দেওয়ার জন্য অনেক গ্যাস যেগুলো থাকে জমায়েত নিচে থাকে, ওগুলো বেরিয়ে যায়। তারপরে যখন প্রথম বৃষ্টিটা হয়, সেটার পরে যে বৃষ্টি, প্রথম বৃষ্টিতে জেনারেলি আমরা কোনো না করি চাষিদের, কারণ প্রথম বৃষ্টিটাকে অ্যাসিড রেন বলা হয়। অনেক এ থাকে জলের, মাছের অনেক এ হয়, মানে মরে যেতে পারে মাছ। তাই জন্য আমরা বলি চাষিদেরকে যে প্রথম বৃষ্টিটা ছেড়ে তারপরে বৃষ্টি থেকে তুমি চারা ফেলতে পারবেন। এবার চারার মধ্যে অনেকে চাষিরা কী করে, ছোটো চারা পড়ে, কেউ বড় চারা ফেলে। যদি ছোটো চারা ফেলতে হয় তাহলে আমরা জেনারেলি এখন যা তাপের জন্যই বলি যে ছোটো চারা ফেলবেন না, একটু বড় চারা ফেলেন, কারণ ওদের একটু ক্ষমতাটা বেশি থাকে।
আচ্ছা, এখন আমরা একটা পুকুরের সামনে দাঁড়িয়েছি এবং দেখতে পাচ্ছি এখানে ইন্টিগ্রেটেড পদ্ধতি অবলম্বন করা হয়েছে।
হুম হুম। হ্যাঁ।
কিন্তু যে অনেক সময় আমরা শুনতে পাই যে এই হাঁস পালন করার জন্য পুকুরের ওপরে সেগুলোর সেগুলোর বর্জ্য পদার্থের জন্য অনেক সময় মাছের ক্ষতি হয়। তো যে সমস্ত কৃষকরা এই ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেম ব্যবহার করছেন, এই মাছের ক্ষতি প্রতিরোধ করতে তারা কি করবে?
দেখুন, মাছের ক্ষতি তো হবেই, কারণ ওটা মাছ মানে যে বর্জ্য পদার্থ থেকে ক্ষতি হওয়ার চান্স থাকে, ওটা মানে জলে মেশার পরে অনেক কিছু সমস্যা হতে পারে। কিন্তু যখন আমরা এই ডাক কিনবো, ডাক বা হেন যেই কিনবো, দুটোরই কালচার করা যায়, ডাকও করা যায় হেনও করা যায়। যখন এটা জিনিসটা আমরা করব তখন দেখতে হবে যে যে ডাকের যে ডাকলিংগুলো আনছি আমরা, ওটা যেন ভ্যাকসিনেটেড থাকে। ওই কলেরা থেকে ভ্যাকসিন পাওয়া যায়, বাজারে আছে, ভ্যাকসিনেট করা হয়। যেমন কুকুরদের ছোটো থেকে ভ্যাকসিন করা যায়, ডাকদেরও ভ্যাকসিন করা যেতে পারে। ওই ভ্যাকসিন দেওয়া ডাক অবশ্যই কিনতে হবে, সেটা সবথেকে মনে রাখতে হবে। এটা আপনি ধরুন আপনার এলাকার যে বিডিও অফিস আছে ওখানে গিয়ে জিজ্ঞেস করবেন, সব কিছু এটার ব্যাপারে জেনে জেনে যাবেন। দ্বিতীয়ত হলো গিয়ে যে পড়ছে, যে বর্জ্য পদার্থগুলো যেগুলো পড়ছে, ওটা থেকে মাছের রোগটা হতে পারে, চান্স থাকে অ্যারাউন্ড ফর্টি পার্সেন্ট। এক্সট্রা যে রোগটা হতে পারে সেটা হলো গিয়ে যে পচে যায় জিনিসগুলো, যদি যদি যে মানে পড়ছে পদার্থগুলো, যেগুলো যদি মাছগুলো সঙ্গে সঙ্গে খেয়ে নেয় কোনো অসুবিধা হবে না, বা যদি মাটিতে পড়ে আরও জীবাণু গ্রো করে ওর মধ্যে, তখন এর চান্স হতে পারে। এই জন্য জিনিস করা যেতে পারে যে মাছ যেখানে ডাকগুলো থাকছে ওর ঠিক নিচের জায়গাটাতে মধ্যে একটা নেট লাগিয়ে বর্জ্য পদার্থগুলোকে সিভ করা। কারণ অনেক সময় কি অনেক বীজ এক্সট্রা যেগুলো পড়ে যায়, আমার দরকার নেই ওগুলো, আমার দরকার শুধু এক মানে যে প্রোটিন ওয়েস্টটা সেটা শুধু দরকার আমাদের। তো একটা সিভ লাগানো হতে পারে, সিভ মানে জাল, জাল লাগানো হতে পারে, জাল দিয়ে ছেঁকে তারপরে ফেল ফেলা যেতে পারে। আর জিনিস মনে রাখতে হবে যেখানে আমরা ডাককে রাখবো সেই এলাকাটা যেন আমরা দু সপ্তাহ অন্তর অন্তর যেন ভালো করে শুকানো হয় রোদে দিয়ে, তাহলে কি হচ্ছে জীবাণুগুলো তৈরি হচ্ছে ওখানে সেটাও মরে যাবে।
আচ্ছা, আরেকটা যেটা শীতকালে অনেক সময় মাছের রোগ দেখা যায়, কি কি রোগ দেখা যায় এবং সেক্ষেত্রে মৎস্য চাষিরা কি কি ব্যবস্থা গ্রহণ করবে?
শীতকালে জেনারেলি আমরা ব্যাকটেরিয়া গণিত বা ভাইরাস গণিত রোগ দেখা যায় বেশি। এবার দেখতে পারবেন হয়তো পাখনা পচন এগুলো দেখা যায় না অতটা, দেখবেন গায়ে গায়ে কালো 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 লাল লাল দাগ হতে পারে এবং মাছের হঠাৎ করে দশ পনেরোখানা মাছ মরে গেল, হঠাৎ করে প্রায় যা আপনার পুকুরে হয় কিছু মাছ ভেসে উঠলো, এই জিনিসটা খুব হয়। এর জন্যে কী করা হয়, এর জন্যে মাছকে বলা হয় তাপ নিয়ন্ত্রণ করার জন্য। তাপটা আপনি খোলা পুকুরে তাপ নিয়ন্ত্রণ করতে পারবেন না, এই জন্য গাছপালা রাখার কথা বলা হয়। আর জলের যে ডিওটা, ডিওটা যেন ঠিকঠাক করে মাপা হয়, ডিওটা ঠিকঠাক থাকলে মাছের কোনো অসুবিধা হবে না।
আচ্ছা।
আর ভ্যাকসিন এখন আপাতত ভ্যাকসিন আনতে বলে এনেছে বাজারে, কিন্তু ভ্যাকসিন অতটা যেহেতু কস্ট দামি প্রচুর, আমরা বলি না চাষিদের চাষি ভাইদেরকে যে ভ্যাকসিন দিতেই হয় মাছকে, তাও তাপটা যেন ঠিকঠাক করে মেনটেন হয়।
আচ্ছা, নতুন যারা মাছ চাষ শুরু করবেন বলে ভাবছেন তারা কোন মাছ দিয়ে শুরুটা করতে পারে?
আপনি গ্রামে গ্রামে দেখলে বুঝতে পারবেন যে নতুন যারা মাছ চাষি করে তারা জেনে পোনা দিয়ে শুরু করে। এবার কেউ লাভের জন্যে, লাভের লোভে, যেটাকে বলে লাভের লোভে অনেকে পোনার সাথে অনেক তেলাপিয়া মাছ ঢুকিয়ে দেয়, তেলাপিয়া বা যেগুলো আমরা চাইনিজ কার্প বলি, যেমন গ্রাস কার্প, এগুলোও দেয়। তো যখন প্রথম আপনি যখন মাছ চাষ যদি করতে হয়, আমি তো বলবো ছোটো ছোটোখাটো মাছ দিয়ে শুরু করতে, যেমন বাটা মাছ, ছোটো ছোটো পানা যেগুলো, ছোটো পোনা যেগুলো বাটা মাছ, এছাড়া তেলাপিয়াও রাখা যেতে পারে। তেলাপিয়ার নিয়ে কোনো হেডেক থাকে না। আর আর আমেরিকান রুই এখন বাজারে উঠছে, ওটা বাজারে গ্রহণ করার খাদ্য অ্যাজ আ কনজিউমার খুব মানে বেড়ে গেছে ওই জিনিসটা, এখন আগে ছিল না অতটা, তো আমেরিকান রুইও করা যেতে পারে।
আচ্ছা, এখানে আমরা হ্যাচারি দেখলাম, হ্যাচারির প্রয়োজন ঠিক কতটা?
হ্যাচারির প্রয়োজন আপনি যেমন আপনার <clears throat> যখন বাচ্চা আসে, প্রথম আসে যখন এখানে দেশে এতে, তো আমরা বাচ্চার ঠিকঠাক কেয়ার রাখতে চেষ্টা করি, আইসিইউতে সব জায়গায় করি। মাছেতে তত কিছু নেই, মাছেদের চারাতে যদি ঠিকঠাক করে আমরা খেয়াল রাখতে পারি তাহলে মাছের উৎপাদনটা তখনই বেড়ে যাবে। তো হ্যাচারি যেমন কাজ, বা পোনা মাছ থেকে যারা মেয়ে মাছ মানে ব্রুডার মাছ যেটাকে বলি, ব্রুডার মাছ থেকে যখন পোনা মাছ তৈরি করাটা থাকে, তেমনি হ্যাচারি রাখলে যে মাছের যে কোয়ালিটি, চারা কোয়ালিটি, ওটা আরও প্রায় টোয়েন্টি থার্টি পার্সেন্ট বেড়ে যাবে। তো কোয়ালিটি মেনটেন করার জন্য আমরা হ্যাচারিটা যেখানে এখানে ওই জন্য করেছি। এছাড়াও আমরা অনেক রকম আমেরিকান রুই বলুন, কমন কার্প বলুন, এসবেরও করা হয়।
আচ্ছা স্যার, আমরা শুনতে পাই যে মাছেদের ক্ষেত্রে উকুন দেখা যায়, সেটা কোন সময় দেখা যায় এবং কৃষকরা সেই সমস্যা হলে কি ব্যবস্থা নেবে?
হুম। উকুন মাছে হয় যখন মাছের প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখনই উকুনটা আসে। উকুনটা জেনারেলি বর্ষাকালের ঠিক আগে আগে আর বর্ষাকালের ঠিক পরে, মানে যখন ধরুন শীতকালটা ঢুকছে বা গরমটা ঠিক পড়ে গেছে, তখন ওই সময়টা উকুন হয় খুব। উকুনের জন্যে পুকুরে কি হয়, উকুনের জন্য মাছের যে বৃদ্ধি সেটা কমে যায়। মাছ মরে না অতটা, বাট বৃদ্ধিটা খুব কমে যায়। মানে যেটা দরকার আমাদের, কারণ তো মাছ চাষ করছি পয়সার জন্যে, সে বৃদ্ধিটা না থাকলে আমরা ঠিকঠাক লাভ পাবো না। তো মাছের উকুন অনেক সময় পুকুরে দেখা গেলে তখন জেনারেলি কি হয়, আমরা বলি অ্যাজ আ ইমিডিয়েট একদম এক্সপিরিয়েন্সের জন্য ফরমালিন অ্যাড করতে। ফরমালিনটা জলে গুলে ফরমালিন অ্যাড করা যেতে পারে। বাট দেখা যাচ্ছে ফরমালিনের অনেকদিন শেলফ লাইফ, মানে মাছ তোলার পরেও প্রায় এক মাস দু মাস ফরমালিনটা মাছের মধ্যে থেকে যায়। এই জন্য ফরমালিনটা বন্ধ করে আমরা লবণের দিকে গেছি, লবণটাও দেওয়া যেতে পারে। এখন আরেকটা কেমিক্যাল বাজারে এসছে, সেটাকে আমরা ইবি বলি, এমামেকটিন বেনজয়েড বলে। ওই কেমিক্যালটা দিয়েও কিন্তু আমরা দেখেছি নর্থ চব্বিশ পরগনার গ্রামের নামটা মনে পড়ছে না ঠিক, তো ওখানে আমরা এরকম দু তিনটে পুকুরে এরকম আগুলেস দিয়ে আমরা দেখেছি, ওখানে কিন্তু দেখা গেছে যে এরকম লাভ পেয়েছি আমরা, উকুনটা প্রায় নয় নয় করে প্রায় এইটি পার্সেন্ট কমে গেছে। এছাড়াও অনেক সময় কি হয়, আমরা যেহেতু উকুন হলে মাছ চুলকায়, খুব চুলকাতে ইচ্ছা করে, তো আমরা জেনারেলি কাঠের বা কিছুর যদি পুঁতে দিই তাহলে ওখানে ঘষা দিলে কিন্তু অনেক সময় উকুনের ডিমগুলো পড়ে যেতে পারে।
আপনারা শুনে নিলেন মাছ চাষের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই দরকার সঠিক পরামর্শ এবং পদ্ধতি। অবশ্যই সঠিক পরামর্শ মেনে যে কোনো মাছ চাষ করলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এবং সঠিক পরামর্শ পেতে অবশ্যই মৎস্য দপ্তর এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রে আপনারা যোগাযোগ করতে পারেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।